আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে PCOD বা পিসিওএস বা হচ্ছে নারীদের ক্ষেত্রে যে মাসিক অনিয়মিত বা পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন যে অনিয়মিত হয় সেই রোগ। এটা হচ্ছে ওভারিতে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ থাকে। এই ক্ষেত্রে সাধারণত পেশেন্টের কি হয়, ওয়েট গেইন থাকে, অনেক বেশি ওয়েট দেখা গেছে যে তারা যদি কম পরিমাণেও খেয়ে থাকে বা বেশি পরিমাণে না খেয়ে থাকে, তারপরেও দেখা গেছে যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে এদের ওজন বৃদ্ধি পেতে থাকে এবং অবাঞ্ছিত জায়গায় মেয়ে মানুষের যেমন আনওয়ান্টেড হেয়ার হয়, যেমন হচ্ছে মোচ হতে পারে, দাড়ি হতে পারে, মুখ বুকে লোম গজাতে পারে, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। আর দীর্ঘমেয়াদী যে প্রবলেম হয় সেটা হচ্ছে মেয়েদের বিয়ের পর ইনফার্টিলিটি ডেভেলপ করে, মানে হচ্ছে যে বন্ধ্যাত্ব তৈরি হয় বা বাচ্চা কাচ্চা হতে চায় না। এইসব পেশেন্টের ক্ষেত্রে আমরা কিভাবে সাজেশন দিয়ে থাকি বা লাইফস্টাইল কিভাবে মানতে হয়, এইসব পেশেন্টরা যদি গাইনিকোলজিস্ট বা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যান, সেই ক্ষেত্রে ডক্টররা পরামর্শ দিয়ে থাকে যেভাবেই হোক আপনাকে ওয়েটটা রিডাকশন করতে হবে। ওয়েট রিডাকশনই হচ্ছে এই ডিজিজের মূল লক্ষ্য। ওয়েটটা যদি কমিয়ে নিয়ে আসা যায়, হরমোনাল যে ইমব্যালেন্স থাকে সেটা মোটামুটি ঠিক হয়ে আসে। তো আসলে নর্মালি ছয় বেলা নিয়ম করে যে খাবার দাবার খেতে হয় সেভাবে খেলে কিন্তু ওয়েটটা আপনি চাইলেও কমাতে পারবেন না। এই জন্য আমরা যেভাবে খাবারের নিয়ম বলে থাকি বা যেই ধরনের খাবার সিলেকশন করতে বলি সেই খাবারগুলো খেতে হয়। এসব ক্ষেত্রে পেশেন্টকে মেটাবলিক সুইচিংয়ে থাকতে হয়। আমি আগেও ভিডিওতে বারবার বলেছি, মেটাবলিক সুইচিং মানে হচ্ছে কার্বোহাইড্রেট মেটাবলিজম থেকে বডিটাকে ফ্যাট মেটাবলিজমে অভ্যস্ত করা। ফ্যাট মেটাবলিজমে যখন কিটোন বডি তৈরি হয় সেটা হচ্ছে ব্রেনের জন্য খুবই ভালো একটা ফুয়েল এবং এটা আপনাকে দীর্ঘক্ষণ না খেয়ে থাকতে দিবে। এবং যখন আপনি ফ্যাট মেটাবলিজমে আসবেন তখন বডিতে যে অ্যানাবলিক হরমোন ইনসুলিন, এটা অতিরিক্ত পরিমাণে আসবে না। ফলে ইনসুলিনের একটা কাজ হচ্ছে যে অতিরিক্ত চর্বি জমিয়ে রাখা, সেই কাজটা আর করতে পারবে না, ফলে আপনার ইজিলি বডি ওয়েটটা কমে যাবে। আর যখন বডি ওয়েটটা কমে যাবে তখন হরমোনাল ইমব্যালেন্সটা ব্যালেন্সে চলে আসবে, যার ফলে যে অনিয়মিত অনিয়মিত পিরিয়ড বা হচ্ছে মাসিক সেটা ঠিক হয়ে যাবে।
এবং আগে যেসব আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোম মেয়েদের ক্ষেত্রে যে থাকে সেগুলো ধীরে ধীরে পড়ে যায়, আর লাইফস্টাইল মেনটেন করতে থাকলে এগুলো নতুন করে আর গজায় না। আমাদের ক্ষেত্রে মোটামুটি অনেক পেশেন্ট এসেছেন যাদের এরকম ছিল, তারা লাইফস্টাইল মানতে পেরে এগুলো থেকে মুক্তি পেয়েছে। এমনও হয়েছে যে বিয়ের পর দীর্ঘদিন দশ বারো বছর পনেরো বছর এরকম ইনফার্টিলিটি থাকার পরেও লাইফস্টাইল মানার পর তারা প্রেগনেন্ট হয়েছেন। তবে শুধুমাত্র পিসিওএস এর পিসিওএস এর যে আপনার ওয়েট বেশি থাকবে বিষয়টা এরকম না। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে আপনার পেশেন্ট হচ্ছে হ্যাংলা পাতলা, ওয়েট কম, কিন্তু তাদের ক্ষেত্রেও পিসিওএস আছে। তাদের ক্ষেত্রে কি করতে হবে? এটা আসলে হচ্ছে যে এটা বাইরে থেকে ফিটফাট, ভিতরে সদরঘাট, মানে হচ্ছে যে বাইরে থেকে দেখা যাচ্ছে তার বডি ফ্যাট নেই, কিন্তু তার ভিতরে কোষের ভিতরে অনেক বেশি পরিমাণে চর্বি থাকে। এইসব পেশেন্টের ক্ষেত্রে হোমা আয়ার বেশি থাকে। এই পেশেন্টের ক্ষেত্রেও প্রথম দিকে অবশ্যই ফাস্টিং করতে হবে, মেটাবলিক সুইচিং এ থাকতে হবে, কোষটাকে পরিষ্কার করতে হবে। কোষটা পরিষ্কার করলে তখন হচ্ছে হরমোনাল ব্যালেন্সে চলে আসবে। আর যখন ওজনটা কমে যাবে তখন অটোমেটিক হরমোনাল ব্যালেন্সে চলে আসলে পিরিয়ডটাও রেগুলার হয়ে যাবে। তো দর্শক ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।